কয়েস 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 কয়েস, কোথায় কয়েস? কয়েস, তুমি কোথায় হারিয়ে গেলে কয়েস? আমার যে ভালো লাগছে না। কয়েস
আমি তোমাকে খুঁজে পাচ্ছি না, তুমি কোথায় গেলে মুন্সিজি?
গুলু, গুলু, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না গুলু।
লাইলি কোথায় রইলে প্রাণের লাইলি, আমারে ছাড়িয়া গো লাইলি, আমারে ছাড়িয়া। লাইলি কোথায় তুমি? লাইলি, লাইলি কোথায় তুমি? হাই গো তোমার কয়ে খোঁজে তোমায় বাগানে আসিয়া গো লাইলি, বাগানে আসিয়া। লাইলি
কয়েস কয়েস, কোথায় রইলে প্রাণীর কয়েস? দেখো নায়া শিয়া গো কয়েস, দেখো নায়া শিয়া। কয়েস কয়েস, কোথায় গেলে? তোমার লাইলি ডাকছি আজি, সময় যাইছ লিয়া গো কয়েস, দেখো নায়া শিয়া। কয়েস কয়েস, দেখো।
কোথায় রইলে প্রাণের মুন্সি, দেখো নায়া সিয়া গো মুন্সি, দেখো নায়া সিয়া।
গুলু, কোথায় রইলে প্রাণের গুলু, দেখো নায়া দেখো নায়া শিয়া।
এসো এসো প্রাণের লাইলি, দেখো নায়া শিয়া গো লাইলি, দেখো নায়া শিয়া। তুমি কোথায় লাইলি? হাই গো তোমার লাইলি সময় যাইছো লিয়া গো লাইলি, সময় যাইব হিয়া। লাইলি, লাইলি,
কয়েস, কয়েস, এসো এসো প্রাণীর কয়েস, দেখো নায়া শিয়া গো কয়েস, দেখো নায়া শিয়া। কয়েস, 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 তোমার লাইলি ডাকছে আজি বাগানে বো শিয়া গো কয়েস, বাগানে বো শিয়া। কয়েস, কয়েস, সে কখন থেকে তোমাকে খুঁজছি, আমি তো ভেবেছি।
তোমার সাথে কথাই বলবো না।
এ কি বলছো?
সে যে চোখ বেঁধে দিয়ে তুমি চলে গেছো, তুমি জানো তোমাকে একটি মুহূর্ত না দেখলে আমার মনে হয় যেন দেহ থেকে প্রাণ চলে যায়।
হ্যাঁ, আমার
আমার ভালোবাসার কথাগুলো তুমি আমাকে আরো খুলে খুলে বলে যাও, আর আমি প্রাণ খুলে শুনে নেব।
বলবো
তুমি আমাকে এত বেশি ভালোবাসো,
খুব বেশি।
তাই বুঝি?
তুমি দূরে সরে গেলে আমি হয়তো মরেই যাব।
ঠিক আছে, কখনো দূরে সরে যাব না।
আচ্ছা, তুমি আমাকে বেড়াতে নিয়ে যাবে?
সত্যি বলছো? তুমি বেড়াতে যাবে?
হ্যাঁ, যাব তো।
তাহলে ঠিক আছে, চলো আমরা ওই পাহাড়ে যাব।
এই, তুমি আমাকে পাহাড়ে নিয়ে যাবে?
হ্যাঁ
কি মজা, কি মজা, কি মজা! আমি পাহাড়ে যাব।
চলো।
ঠিক আছে, আমাকে আজই নিয়ে যাবে তো?
আরে চলো দেখি।
চলো। আমার মনে তারে যেন ভালোবেসে, আমার মনে তারে যেন ভালোবেসে।
মুন্সিজি, আরে ও তুমি গেলে কোথায়? হ্যাঁ, এই যে মুন্সিজি, আমি তোমাকে খুঁজে পাচ্ছি না।
গোলো জি, ও গোলো, গোলো,
মুন্সিজি, আমার মুন্সিজি, ও আমার মুন্সিজি,
ও গোলো, তুমি কোথায়? তোমাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না।
আমার মুন্সি, আমার মুন্সিজি কই গেল?
গোলো, আমার গোলো কোথায়? ও গোলো, আমার গোলো কোথায়?
মুন্সিজি, এই যে মুন্সিজি, তুমি আমাকে ছেড়ে কোথায় থাকো?
ও গোলো,
হ্যাঁ,
কত জায়গায় তোমাকে খুঁজেছি।
তুমি জানো মুন্সি, আমি তোমাকে ছাড়া একটুকু বাঁচতে পারি না।
হ্যাঁ, আমিও তোমাকে ছাড়া এইটুকু বাঁচতে পারি না।
আরে
এই যে দোস্ত, এখন মক্তব তো
হ্যাঁ জানো মুন্সি, আমি যেন আজ হারিয়ে গেছি মুন্সি তোমারই মাঝে, আমি যেন আজ হারিয়ে গেছি মুন্সি তোমারই মাঝে।
হারিয়ে গেছি যেন,
দাঁড়াও, তুমি বলো আমাকে ছেড়ে কখনো তুমি কোথাও যাবে না?
দোস্ত, এই তো আমি কান ধরে বলছি, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
সত্যি বলেছ?
সত্যি সত্যি সত্যি।
এই যে মুন্সি, তুমি আমাকে নিয়ে কোথাও বেড়াতে যাবে?
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমাকে নিয়ে আমি আম বাগানে যাবো বেড়াতে।
ঠিক আছে, আজকে মক্তব থেকে তারপরে বেড়াতে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ও কয়েস ভাই এসেছে, কয়েস ভাই এসেছে।
হ্যাঁ,
কয়েস ভাই রাগ করে না, আইতে একটু দেরি হয়েছে।
নিয়ে এসো আমার ডায়েরিটা।
তাই তো তাই তো তাই তো তাই তো।
ভাইজান বসেন, বসেন ভাইজান।
এই যে লাইলি
এই যে মুন্সিজি, তোমার আপার বিছনা কালো।
আপা, বসো বসো। এই তো এই তো লাইলি আপা,
এই যে মুন্সিজি, তোমার আপার বিছনা ভালো না, যে ভাইজানে ঝিলমিল ঝিলমিলে বসাইছি।
ভালো।
আচ্ছা, তোমরা কি সবাই এসছো?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, তোমরা সবাই বসো।
হুজুর আপনি ভালো আছেন?
হুজুর আমি ভালো আছি, আপনি কেমন?
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো তো?
আমি হ্যাঁ হুজুর, আমিও খুব ভালো আছি।
বসো বসো বসো।
বসবো?
মা লাইলি,
বলুন হুজুর।
তোমাকে বলেছিলাম সূরা ইখলাসটা মুখস্থ করতে এবং লিখে আনতে। খাতাটা দাও তো দেখি।
নিয়ে এসেছি হুজুর।
এই তো এই তো এই তো হুজুর নিন। আমার লাইলি আপা লিখে এনেছে, সুন্দর সুন্দর করে গুটি গুটি করে লিখে এনেছে।
বাবা খয়েস, তোমার খাতাটা দাও তো।
ভাইজান আমাকে দিন। এনেন হুজুর।
একই লাইলি, তোমার খাতায় শুধু লেখা আছে খয়েশ খয়েশ খয়েশ।
হে কি? না না হুজুর, আমি তো সূরা ইখলাস লিখে এনেছিলাম।
না কয়েস, তোমাকে আমি কি লিখতে বলেছিলাম?
জি, আপনি যা লিখতে বলেছেন ঠিক তাই লিখেছি।
শুধু লিখেছ লাইলি লাইলি লাইলি। আমি তোমাকে এই শিক্ষাই দিয়েছি, আমি কি জবাব দিব বাদশা মহোদয়ের কাছে? হাত পাতো,
ভুল হয়ে গেছে।
ক্ষমা করে দিন।
হাত পাতো, হাত পাতো।
মারেন মারেন।
তোমার হাত না, বলো, আমি এই শিক্ষা দিয়েছিলাম, এই শিক্ষা
আহ
ও হুজুর, ও হুজুর, ও হুজুর, আর মাইরেন না হুজুর কয়েস ভাইকে।
দিয়েছিলাম, বলো।
যতগুলি আঘাত কয়েস ভাইকে করেছেন ততগুলি আঘাত আমার লাইলি আমার হাতে এসে পড়েছে।
ও হুজুর, মাথা দেন লাগতাছে
দেখুন হাত পেটে রক্ত বাড়িয়েছে,
সত্যি নাকি?
গো।
ওই দেখুন কি লাল হয়ে গেছে।
একই আমি আঘাত করলাম খয়েশের হাতে, আর দাগ পড়েছে লাইলির হাতে। তবে একই স্বর্গীয় প্রেম? না, আমি ভুল হতে দেব না। আমি এই মেঘ মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে আজ আমি এই দুজনের চার হাত আমি এক করে দিতে চাই। এসো কয়েস,
হুজুর,
আমার কাছে এসো, এসো লাইলি। এ আমি তোমাদের দু হাত এক করে দিলাম। এই মেঘ মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে আজ তোমাদের দু হাত এক করে বলে গেলাম, যতদিনে পৃথিবী থাকবে ততদিন এই সারা বিশ্বের মানুষ তোমাদের এই প্রেমের ইতিহাস স্মরণ করে থাকবে। তার নাম হবে লাইলি মজনুর প্রেম। সুখে থাকো।
হুজুর, আমার আর ওই যে মুন্সিজির হাতটা মিলাই দে।
আজ তোমাদের মতো ছুটি, আজকে আনন্দে তোমাদের সবার ছুটি।
আ হুজুর, আ হুজুর, ও হুজুর দিলেন
চলো।
আমরা হাতটা মিলাই দিল না।
না
এ মুন্সিজি
হুজুর, দোস্ত।
লাইলি,
আসো জায়গা।
ও কিছু নয়,
এ আমি কি দেখতে পাচ্ছি?
হুজুর রেখে রাস্তা তো হাত মিলা লাগাইও।
এ কি স্বপ্ন না সত্যি তুমি বলো?
এটা তোমার প্রতি আমার ভালোবাসার চিহ্ন।
আরে আসো।
আঘাত করেছে আমার হাতে আর রক্ত ঝরছে তোমার হাত দিয়ে। লাইলি,
এটাই তো প্রেম। হ্যাঁ, আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না কয়েস, কয়েস।
লাইলি, তাই তো।